Wishing everyone a very happy Christmas and New Year from Mukharochak. Mukharochak, 75 years of delightful taste and tradition.
Saurav যদি এরকম কোনো মেয়ে খুব Saurav দের দিকে খুব তাকাচ্ছে বা খুব মেসেজ করছে, ত্বরিতাদির কি রিয়াকশন থাকে?
কোনো মেয়ে ধরো ওকে একটা মেসেজ করলো, সে তাকে একটা উত্তর দিল, 2 সেকেন্ডের মধ্যেই বলবে, জানো তো ও না আমাকে মেসেজ করেছিল, এটা বললো, আমি ওকে এটা বললাম, এই তো এরম হলো, ওকে বলছিল এরম স্কুলের বন্ধু আমার। আমি বললাম হ্যাঁ তো মানে সেটাও বলতে হবে।
বউ বলছে যে কেউ মেসেজ করুক সে চায়, Saurav কি আগেই সেফটি ফার্স্ট, আমি ওইদিকে নেই।
সেফ ড্রাইভ সেভ লাইফ, ওরকম ব্যাপার।
মনের খেয়াল রাখতে রাখতে মনটা ঠিক হয়ে যাচ্ছে, আমার শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। আরে বাবা, আমিও তো অন্য ছেলেকে মেসেজ করতে পারি, আমি তো এত কথা বলতে চাইছি না, কেন ভাই আমাকে।
যার যার প্রবলেম।
বিয়ের পর না মেসেজটাই কমে গেছে লোকজনের, বিবাহিত ভেবে আর কেউ মেসেজ করে না, বন্ধুত্ব রাখে না। হাজব্যান্ড Saurav বেটার দেন প্রেমিক Saurav.
কিরকম?
বিয়ের আগে জানতো তাও অপশন চেঞ্জ হতে পারতো, এখানে তার অপশন নেই, প্রেমটাই যেন আরো একটু বেশি ভালো করে করে।
শীতের মরশুম, আর এই মরশুমে টলিউডের মিষ্টি জুটি আমরা বলতে পারি, তাদের দাম্পত্য, তাদের প্রেম সবকিছু নিয়ে খুব মিষ্টি একটা কাপল রয়েছে Saurav দা এবং ত্বরিতাদি। তো এই যে শীতকাল সময়, মানে শীতকাল মানে একটু ওই প্রেম, ভিক্টোরিয়া ময়দান, নস্টালজিয়া সবটাই রয়েছে, তার মধ্যে তোমাদের একটা নতুন মিউজিক ভিডিও, আগে আগে সেটা নিয়ে একটু শুনি, একটু দেখাও আমাদের ছবিটা।
হ্যাঁ, এটা পোস্টারটা, এবং এখানে দেখা যাচ্ছে, বোঝাই যাচ্ছে যে একজন যার মুখটা রিভিলড নয়, এবং আমার এক্সপ্রেশনটা দেখেও মনে হচ্ছে যে তাকে মেরেই ফেলবো মনে হয়, এরম একটা পোস্টারটা খুব সুন্দর হয়েছে, দেখে খুব ভালো লাগলো এখানে এসে।
এটা পোস্টার।
আর এটা হচ্ছে দেখে ফার্স্ট লুক মনে হবে যে এটা পরকীয়ার একটা গল্প বা আঁচ, কিন্তু অ্যাকচুয়ালি নয়। অ্যাকচুয়ালি আমাদের একটা মনটা যে দিন দিন যে মানুষের অন্যরকম হয়ে যাচ্ছে একাকিত্ব থেকে, এবং মনেরও যে রোগ হয় সেই রোগ কতদূর যেতে পারে এবং কোন পর্যায়ে যেতে পারে, একটি এরকম প্রচুর এই যে আমি যে রোলটা প্লে করেছি এই মেয়েটির মতো ঘরে ঘরে হয়তো মহিলারা রয়েছেন যারা একাকিত্বে ভোগেন, এবং সেই একাকিত্ব থেকে স্টেজ 1 স্টেজ 2 হয়তো এমন একটা স্টেজে পৌঁছে যাচ্ছে যেখানে তারা হয়তো তাদের কল্পনা জগৎ তৈরি করে ফেলছে। সেইখান থেকে কিভাবে একটা সুন্দর সম্পর্ক মানে কি বলবো, মানে নরকের থেকেও খারাপ হয়ে যেতে পারে, সেইটারই একটা মেসেজ। যদি সেটা দেখেও যদি তার হাজব্যান্ড বা উল্টো দিকে যদি কোনো ওয়াইফের জন্য কোনো হাজব্যান্ডের হয়, সেটা যদি একটু তারা দেখে একটু সতর্ক হন এবং একটু সময় দেওয়া, একটু বোঝা পার্টনারকে, একটু যেটা করছে সেটাকে যে ভালো হয়েছে সেটাকে একটুখানি এনকারেজ করা, এগুলো যদি করা যায়।
যেটা তুমি বলছিলে যে এই মেয়েটাকে দেখে মনে, তোমাকে এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে একদম মেরেই ফেলবে। Saurav দার যদি এরকম কোনো মেয়ে খুব Saurav দের দিকে খুব তাকাচ্ছে বা খুব মেসেজ করছে, ত্বরিতাদির কি রিয়াকশন থাকে?
ওই বলুন।
বাবা, ও যে এমন একটা করবে না, ও না কাউকে ধরো মেসেজ করছে, মানে আমি একটু এরম চাই একটু করুক, আমি একটু ভাবি, ও সুযোগই দেয় না। কারণ একটা কাউকে মেসেজ করলো, কোনো মেয়ে ধরো ওকে একটা মেসেজ করলো, সে তাকে একটা উত্তর দিল, 2 সেকেন্ডের মধ্যেই বলবে জানো তো ও না আমাকে মেসেজ করেছিল, এটা বললো, আমি ওকে এটা বললাম, এই তো এরম হলো, ওকে বলছিল এরম স্কুলের বন্ধু আমার। আমি বললাম হ্যাঁ তো মানে সেটাও বলতে হবে না, না মানে যদি মানে ওর কি মনে হয় আমি জানি না বাবা, আমি একটু ফিল করতে চাই যে বিশ্বাস করো আমি ওর সাথে প্রায় অনেক বছরের সম্পর্ক হয়ে গেল, মানে বিয়ে এবং প্রেম মিলিয়ে একটু ইনসিকিউর হতে পারছি না, এটা হচ্ছে সব থেকে দুঃখের বিষয়।
তুমি জিজ্ঞাসা করোনি?
একটু তো ঝগড়া করতে চাই, এই টপিক ছাড়া বাকি সব টপিকে ঝগড়া হয়।
বউ বলছে যে কেউ মেসেজ করুক সে চায়, Saurav দাকে আগেই সেফটি ফার্স্ট, আমি ওইদিকে নেই।
সেফ ড্রাইভ সেভ লাইফ, ওরকম ব্যাপার, ঠিক আছে? তো আমি আগেই ওটা বলে দিই, কারণ বলে দিলে, আরে বলে দিল মানে কি, বলে দিলাম মানে আমি এমনিই বললাম, হ্যাঁ মানে ওটা ধরে নিলাম এমনিই বললাম, হ্যাঁ। কিন্তু বিষয়টা হচ্ছে আমার খালি মনে হয় যে ফোনে কারোর একটা মেসেজ দেখতে পেলো পরে, আর সেটা কি সেটা কেন সেটা হয়তো খুলে নাই বা দেখলো, আমার মনে হয় যে ও এটা খারাপও ভাবতে পারে বা উল্টো পাল্টা ভাবতে পারে, পারলেও। তাই বললাম ঠিক আছে, নর্মাল যদি কোনো কারোর সাথে কথাই হয়ে থাকে বা কেউ মেসেজ করেছিল সেটা বলতে আপত্তি কি আছে, এমনি শেয়ার করে দিলাম।
আমরা শরীর খারাপ হলে যতটা বেশি খোঁজ না নিই, মনের রোগ হলে আমরা খোঁজটা খুব কম নিই। Saurav যে কথাটা বললো যে আগেই তোমাকে জানিয়ে দিই, এটা খানিকটা কিন্তু এই মনের খেয়াল রাখা বা মনের খোঁজ যাতে তোমার খারাপ না লাগে।
মনের খেয়াল রাখতে রাখতে মনটা ঠিক হয়ে যাচ্ছে, আমার শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। এ তো মানে মহা মুশকিল। আগে মানে কি বলবো যে ও সত্যি খুব কেয়ারিং, ইয়ার্কি মারলাম আমি, বাট মনের খেয়াল রাখছে। কিন্তু আরে বাবা আমিও তো অন্য ছেলেকে মেসেজ করতে পারি, আমি তো এত কথা বলতে চাইছি না, কেন ভাই আমাকে বলতে বাধ্য করাবে না, আমি এরম চাইছি না।
সেটা যার যার প্রবলেম।
আচ্ছা, আমি এই সেম কোয়েশ্চেন যদি তোমাকেও করি যে উল্টো দিকে যদি Twarita দিকে কেউ মেসেজ করে, এমনিতে Twarita ডায়েটিশিয়ান, অভিনেত্রী, সুন্দরী, সবকিছুই রয়েছে, তো যদি এরকম মেসেজ আসে বা প্রপোজ আসে তোমার কি রিয়াকশন থাকে বা তুমি কখনো জানতে পেরেছো?
ব্যাপারটা না অন্যরকম। আগে আগে বুঝতে পারতাম যে কেউ মেসেজ করছে কিনা, ভাবি যে কেউ মেসেজ করলো কি, হ্যাঁ সেটা হয়তো এখন আর পারি না। মানে পারি না মানে কি, মানে এখন তো একটা প্রফেশনের সাথেও যুক্ত নেই, ও লাইফের সাথে যুক্ত, মানে অনলাইনের বিজনেসটার সাথে যুক্ত, ও ডায়েটের সাথে যুক্ত, টোটালটাই যুক্ত। এবার কে কখন মেসেজ করছে অত এখন মাথায় রাখারই সম্ভব নয়, ঠিক আছে? তাই জন্যে বললে ভালো, না বললেও ভালো, ঠিক আছে? এবার যদি কোনো সমস্যা কোনোদিনই হবে না সেটুকুনি আমি একদম শিওর, বাট দরকার নেই, কি আর ঘাঁটিয়ে লাভ কি আছে। ইয়েস,
হ্যাঁ বাট কেউ তোমার জন্য মেসেজ করছে না কিন্তু, এই বিয়ের পর না মেসেজটাই কমে গেছে লোকজনের, বিবাহিত ভেবে আর কেউ মেসেজ করে না, বন্ধুত্ব রাখে না।
ট্রাস্ট।
তো তোমায় দিতে পারি আমার অভিমান, তোমাদের মিউজিক ভিডিওটা একটু কনসেপ্টটা শুনি যে কিভাবে তোমরা শুটিং করলে বা প্রথম যখন ভাবলে এরকম একটা মিউজিক ভিডিও দুজনে করবে।
না, আমাদের কাছে অফারটা এনেছিলেন ইসমাইল দা, ইসমাইল ফিল্ম প্রোডাকশন, যেখানে অলরেডি Saurav দুটো ছবি করে ফেলেছে, আগামী বছর রিলিজ করবে। এবং সেখানে এই মিউজিক ভিডিওটা উনি আমার সাথে প্রথমবার কাজ করছেন, বা আমি ইসমাইল ফিল্ম প্রোডাকশনে ফার্স্ট টাইম কাজ করছি। তো উনি প্রথম বললো যে ইউটিউবে একটা চ্যানেল আমরা আনছি এবং তার প্রথম মিউজিক ভিডিওটা তোমাদের দুজনকে নিয়ে ভেবেছি। গল্পটা এরকম, তুহিন যে ডিরেক্টর, তুহিন দা মানে শোনালেন, গল্পটা শুনে এবং গানটা শুনে আমার অসম্ভব ভালো লেগেছিল। এটা
সিরিয়াসলি খুবই ভালো, একটু অন্যরকম, অন্য জনারের একদম হয়েছে। আমরা চেষ্টা করেছি ভালো করে করার, এবার দর্শকরা বলতে পারবে, কিন্তু জনারটা একদম অন্য, জনারটা ও বলতে পারবে ভালো। তুমি বলো
জনাটা এটাই ওই বলছিলাম না যে মনের রোগ, মন মানে তৃতীয় ব্যক্তি আদৌ এসছে নাকি এটা মনের কল্পনা, এটা দেখতে হবে মিউজিক ভিডিওটা মানে দেখলে পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। তো এইটাই আর কি, আমরা অনেক সময় যে ঘটনাটা ঘটে না, এই যে বলছিল না ফোনের SMS বা এটা যেটা নিয়ে আমরা কথা বললাম, ঠিক এই ব্যাপারেই আসে যে কিছু ক্ষেত্রে না মেয়ে ছেলে মেয়ে বোধ হয়তো কিছু হচ্ছে না, কিন্তু তাও আমরা ভেবে ফেলি যেটাই করছে বোধহয় বা এটাই বোধহয় হচ্ছে। এটা ভাবতে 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 এমন একটা পর্যায়ে পৌঁছে যায় যেটা আর এটা মজার জায়গায় থাকে না, সিরিয়াস একটা ইস্যু হয়ে যায়। তখন না শুরু হয় আসল, মানে সেক্ষেত্রে হয়তো সেটা যদি ওই জায়গায় থেমে যায় ভালো, আর না হলে সেটা একটা মানে মানসিক রোগে পরিণত হয়, সেটাই সম্পর্কটা ভেঙে দেয়।
এবং আমি যদি জিজ্ঞেস করি যে প্রেমিক Saurav এবং বর Saurav দা, দুটো ডিফারেন্স বলো, বিয়ের পর কিছু বদলেছে?
বেটার হয়েছে, better husband Saurabh better than প্রেমিক Saurav.
কিরকম?
বাবা খুশি হয়ে গেছে।
এটা আমার কাছে প্রথম,
হ্যাঁ, বেটার because ও প্রেমিক হিসেবে অনেকটা যতটা সিরিয়াস না ছিল না, হাজব্যান্ড হিসেবে অনেক বেশি রেসপন্সিবল এবং তার সাথে সাথে প্রেমিক ভাবটা অনেক বেড়ে গেছে। এবং যেহেতু জানে একটাই অপশন আছে, বিয়ের আগে জানতো তাও অপশন চেঞ্জ হতে পারতো, এখানে তার অপশন নেই, প্রেমটা যেন আরও একটু বেশি ভালো করে করে। তার সাথে সাথে খুব রেসপন্সিবল এবং আমার নিজের বাড়ির লোকের খেয়াল তো রাখেই, তার সাথে সাথে আমার বাড়ির লোকের খেয়াল খুব বেশি করে রাখে।
আর প্রেমিকা ত্বরিতাদি এবং বউ ত্বরিতাদি, তোমার কাছে কি ডিফারেন্স?
আমার কাছে কোনো ডিফারেন্স নেই, কারণ আমি ওইভাবে দেখি না প্রথমত, হ্যাঁ, কিন্তু আমি যেভাবে দেখেছি ওকে সেইভাবেই এখনও দেখি এবং ওই একই রয়েছে বিষয়টা। হ্যাঁ, কারণ আমি বলি, আমরা বন্ধু থেকে প্রেম প্রেমিকা হয়েছে, প্রেমিক প্রেমিকা হয়েছে, তারপরে বিয়ে করেছি, কিন্তু এই বন্ধুত্বটা হারিয়ে যায়নি। সেই জন্য সব জিনিসগুলো না কোনোভাবে চেঞ্জেস কিছু আসেনি। সেই আগে যা করতাম এখনও তাই করি, এখনও ওরম বোকা বোকা টাইপের কথা নিয়ে হাসি, ও বোকা বোকা জিনিস নিয়ে ঝামেলা করি, আগেও করতাম এখনও করি। তো আমার কাছে একই রয়েছে পুরো বিষয়টা।
শীতকালে শহর একটু বেশি ভালো লাগার, যেহেতু আমি একটু আগে বলছিলাম যে ময়দান, ভিক্টোরিয়া এগুলো ওনার জমজমাট থাকে গরমের তুলনায় শীতকালটা। তো তোমরা বেসিক্যালি মানে কোথাও যদি বলো যে প্রেম করতে ভালোবাসতে, এমন কলকাতা শহরের কোন জায়গা তোমাদের কাছে?
আমরা যেভাবে আগে প্রেম করতাম, যেই যেই জায়গায় যেতাম এখনও সেখানে যাই, শীতকালে মেলায় খুব ঘুরতে যাই এবং আমার এরকম কিছু মনে হয় না যে কোথাও গেলে মানুষের মধ্যে মিশে গেলে কারোর কোনো ভ্যালু কমে যাবে, এতে আমি একদমই বিশ্বাসী নই। যার
আমরা মেলায় ঘুরতে খুবই ভালোবাসি, আগেও যে ঘুরতাম, এখনো ঘুরি।
আমাদের এটাই ভালো লাগে, আমাদের রকে বসে চা খেতে বেশি ভালো লাগে রাদার দেন কোনো বড় ফাইভ স্টারে গিয়ে খাওয়ার থেকে। অনেক বেশি আমি আমার মাটিটাকে ছুঁয়ে থাকতে বেশি ভালোবাসি।
কলকাতা শহরের কোন জায়গাটা মানে বেসিক্যালি তোমাদের খুব পছন্দের এই শীতকালে ঘোরার জন্য?
Maidan, red road, Park Street, এই যে এখন নিউ টাউনে প্রচুর।
পার্ক স্ট্রিটে আমরা শীতকালে তো আগেও গেছি রাদার কফি আর কেক বা ব্রাউনি খেতে। তো এবছরটা এখন অবধি যাওয়া হয়নি, বাট হয়তো যাবো।
হ্যাঁ,
আমরা টলিউডে মাঝে মাঝে সম্পর্কের ভাঙা গড়ার খবর আসে, কানে আসে ভাঙনের সম্পর্ক, কিন্তু তোমাদের ক্ষেত্রে বলি, তোমরাও দুজনেই একই প্রফেশনে কাজ করো, দুজনেই ধারাবাহিক করছো, তো সেক্ষেত্রে এই যে সম্পর্ক টিকিয়ে রাখা বা দাম্পত্য, তোমাদের কাছে এইটার মানে মানেটা একটু জানতে চাইবো যে সম্পর্ক টিকিয়ে রাখার মূল মন্ত্রটা কি তোমাদের কাছে?
বাবা মারা যেভাবে টিকিয়ে রেখেছিল সেভাবে সেটা দেখেই বড় হয়েছি এবং সবসময় যে সবকিছু মনের মতো হবে তা নয়, মনের মতো করে নিতে হয়। উল্টো দিকের মানুষটা আমি নই, সেম মানুষ নয়, তো আমি যেভাবে রিয়াক্ট করবো বা যেভাবে ভাববো সে সেভাবে ভাববে, তার কোনো গ্যারেন্টি নেই। তো ওর ভালো লাগাটাকেও প্রায়োরিটি দিতে হবে, আমার ভালো লাগাটাও যাতে ও প্রায়োরিটি দেয় সেটা দেখে নিতে হবে। এবং নিজেরা এন্ড অফ the day যদি ভালো থাকার চেষ্টা করা যায় তাহলে ডেফিনেট, মানে বাবা ভালো লেগেছে বলেই না বিয়েটা করেছিলে, তো সেখানে সে কী কারণে ভালো লেগেছিল সেটা যদি প্রতিদিন একটু একটু করে নার্চার করা যায়, গাছটাকে বড় করে তোলার মতো, সেটা করলে অনেক বেশি বড় হবে এবং ফল দেবে।
ত্বরিতাদি খুব সুন্দর করে বললো, তোমার থেকে একটু।
আমার কথায় যদি এক কথায় বলো তাহলে অ্যাডজাস্টমেন্ট, যেটা পুরোটাও একদম ডিটেলসে বললো। তা আমি যদি এক কথা বলো তাহলে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্টটা কমে গেছে লোকের। মানে এখন কিছু একটা ঝামেলা, সামান্য একটা ঝামেলা হলেই বলে হ্যাঁ ঠিক আছে থাকবো না আমরা। হ্যাঁ, আরে না থাকার ব্যাপারটা তো নয়, না থাকাটা তো থাকবে না, তাহলে একদিনের ব্যাপার। ছিলে যখন তখন তো ভাই অনেক দিন ধরে ছিলে, বা যখন প্রেমটা করেছো ভেবেছিলে থাকবে, তখন তো অনেক দিন ধরে জিনিসটা গড়ে উঠেছে, সেটা একদিনে ভেঙে দেওয়ার রাইট কি কারোর আছে? আমার মনে হয় না। তো সেটাতেই তো অ্যাডজাস্টমেন্ট, যে জিনিসটা হয়েছে জিনিসটা মিটিয়ে নাও, মিটিয়ে নিলেই হয়ে যায়। এই না থাকার জায়গাটা থেকে কতদিন চলবে এটা, যে আমি থাকবো না থাকবো না থাকবো না, কতদিন কতজনের সাথে থাকবো না, হয় নাকি? একবার তো এসে থাকতেই হবে, তখন তো সেই অ্যাডজাস্ট করতেই হবে। তাহলে why not before, আগেই করো।
আচ্ছা, এই যে অভিমানের একটা তো বিষয় আছে, আমরা ট্যাগলাইনটাতেই দেখলাম, তোমাদের কি অভিমান হয় নাকি ওই ঝগড়াটাই?
অভিমান তো কিছু ক্ষেত্রে ডেফিনেটলি, যেটা ভালোবাসার কিছু ক্ষেত্রে অভিমান হয়। তবে আমরা না, মানে আমি যেহেতু ভীষণ ভোকাল, মানে যেটা মনে হলো রাগটা চিৎকার করে পরিপ্রকাশ করে দিই, তো সেই জন্য না খুব একটা ঝামেলাটা টিকিয়ে রাখা বা অত বড় কিছু হয়ে যাওয়ার কোনো কিছু, ওই কথা বন্ধ রাখলাম, চলে গেলাম, আলাদা থাকলাম, এসব কিছু হয় না।
পছন্দও নয়, এই বেকার ঝামেলা টিকিয়ে রেখে কি লাভ?
কে সরি আগে বলে?
ডিপেন্ড করে। কিছুদিন আগেই ঝামেলা হয়েছে, ও সরি বলেছে এসে, না সেটা
ওটা মনে রাখতে পারছে, 10 বছর একবার হলে যেটা হয় সেটাই বেচারা।
আর না তো আমি বলি
ঘিয়ের গন্ধটা আছে এখনো শুকছে তাই।
মানে খুব রেয়ার একটা সরি পেয়েছে।
অ্যাকচুয়ালি না, আমার কাছে ঝামেলাটা না আমি টিকিয়ে রাখতে পারি না, মানে পারি না মানে কি ঝামেলা বলে না, মানে কি হবে, ঠিকই আছে, এই তো হলো একটা যে কোনো কারণ নিয়ে ঝামেলা, ঠিক আছে, 2 মিনিট পরে আবার ভুলেই যাবো, ও ভুলে যায় আমিও ভুলে যাই। হ্যাঁ, তো সেখানে টিকিয়ে রেখে জিনিসটাকে লিঙ্গার করার কোনো মানেই হয় না। আর যেইটুকুনি সময় আমরা জীবনে পাই সেটুকুনি ভালোভাবে কাটালেই আমার মনে হয় সবাই ভালো থাকবে, সবাই আনন্দেই থাকবে। এই সেটা ঝামেলা করে জিনিসগুলোকে অন্যরকম করে লাভ কি?
তোমাদের নতুন মিউজিক ভিডিও আমরা দেখবো ইউটিউবে। তো এই যে একসাথে কাজ করা অনেকটা কমফোর্ট জোন, এবং দুজনের মধ্যে আমি যদি বলি যে কাজ নিয়ে কতটা আলোচনা হয়, মানে তোমার কাজ এবং সৌরভদার কাজ?
প্রচুর আলোচনা হয় কাজ নিয়ে, এবং প্রচুর আমরা একটা কি বলবো, আমাদের কাজের আলোচনাটা খুব ভালো হয়, কারণ ওর লাইফে কি করা উচিত, কীভাবে এগোনো উচিত, বা যা যা কাজ করেছে বা যেই বাড়ি থেকে বিলং করে কীভাবে এগোনো উচিত, কীভাবে নিজের শরীর চর্চা করা উচিত, সবটাই তো পার্ট অফ ওয়ার্ক। সেইগুলো বলে থাকি, প্র্যাকটিসের মধ্যে থাকা, সেটার জন্য ওকে আমি বলি। আবার ও কিছু সাজেশন আমাকে দেয় যে কাজেতে কীভাবে থাকতে হবে, শুধু নিজেরটা বুঝে নিজের যেটুকু আমার একটু যে প্রবলেমগুলো সেগুলোকে ও সুন্দর সাজেশন দেয়, এবং কোন কাজটা করা উচিত উচিত নয় সেটা হয়তো আমি ওকে বেশি সাজেশন দিই, কিন্তু ওর সাজেশনগুলোও খুব ভালো থাকে, ভালো কাজ মানে ভালো আলোচনা হয়।
আমরা কোথায় মিউজিক ভিডিওটা দেখতে পাবো সেটা যদি একটু দর্শক।
ইউটিউবে I series music বলে একটি প্ল্যাটফর্ম লঞ্চ হয়েছে, চ্যানেল, তো সেখানে first music video Ismail film production থেকে হয়েছে, তোমায় দিতে পারি আমার অভিমান। তো সেটা টাইপ করলে আপনার ইউটিউবেই পেয়ে যাবেন এবং দেখে অবশ্যই ওখানে COMMENT করবেন যদি ভালো লাগে এবং যদি খারাপ লাগে, সেটা দুটোই, কারণ দুটোই আমরা শুনতে চাই। আর দুটো শুনলেই আমার মনে হয় যে যদি খারাপ হয় তাহলে বেটার করতে পারবো, আর যদি ভালোও লেগে থাকে তাহলে এরকম কনসেপ্ট নিয়ে আবার ভাবা যাবে।